দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব যে তোকমা, তালমাখানা, কাতিলা, চিয়া সিড, 98, ইসবগুলি ভুসি, এই সব আইটেম কিভাবে ব্লেন্ডার করা হয়। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি এখন আপনাদেরকে দেখাইতেছি। দেখুন, আমি দিতেছি মাল, এ দেখুন আইটেম। এখন দিব এখানে ব্লেন্ডারে, এ দেখুন দিলাম। তারপরে এখানে দিব ব্লেন্ডার, ব্লেন্ডার দিতে হবে চিনি মিক্স। চিনি দেওয়ার পরে দেখেন এখন মালটা দেখেন, দেখেন এই যে দেখেন এই ব্লেন্ডার। এখন আমি দিব কি ডাকনা, ডাকনা দেওয়া শেষ। এখন আমি দিব কি সুইচ, হয়ে গেল। দেখুন দেখুন পুরাটা ভিডিওতে দেখেন, তখন বুঝতে পারবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এখন দেখবেন এটার সাথে কিন্তু দুধ মিক্স আছে, এখন দুধ দেওয়া হয়ে গেল। দেখেন দেখেন এটার সাথে দুধ কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আবার করব। হয়ে গেল। এখন দেখেন, দেখেন ঢাকনাটা নামাইলাম। এবার দেখেন মালটা কিরকম হলো। দেখেন কত সুন্দর ফ্লেভার, দেখছেন কত সুন্দর আইটেম, কত সুন্দর লাগে দেখতে। দেখেন সাদা সুন্দর হয়ে গেছে, কারণ এটার সাথে চিনি আছে, দুধ আছে, আবার তারপর আপনার আপেল আছে, কলা আছে, তারপরে যাই তালমাখানা, চিয়া সিড, 98, তারপরে যাই তাল তোকমা, এসবগুলো বসি, অনেক আইটেম আছে। সব আইটেম দিয়ে কিন্তু আমরা এই শরবত তৈরি করে থাকি। তো টোটালে 15টা আইটেম দিয়ে কিন্তু এই শরবতটা তৈরি করে থাকি। তো আপনারা যারা খাইবেন অবশ্যই আসবেন আমার দোকানে, আমার দোকানে স্পেশালভাবে আসবেন, স্পেশালভাবে খাবেন। 20 টাকা গ্লাস, আমি 10 টাকা নিচ্ছি, কারণ 10 টাকা হলে সবাই খাইতে পারে, 20 টাকা হইলে হয়তো কেউ খায় আর কেউ খাইতে পারে না। টাকা পয়সা সবার একটু কম বেশ থাকতেই পারে, সবাই তো আর ভালো ইনকাম করে না। তো এই জন্য আমি 10 টাকা ইনকাম নিতেছি, সবাই যাতে খাইতে পারে। তো আপনারা আমার দোকানে আসবেন, খাবেন, আর টাকা না থাকলে আমি ফ্রিতে খাওয়াবো, তারপরেও আসবেন, খাবেন, সমস্যা নাই। টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই। আমার মন ভালো আছে, সমস্যা নাই, আমি আপনাদেরকে এমনি খাওয়াবো প্রয়োজনে। তারপরেও আপনারা আসবেন, খাইবেন। এই তো সবাই একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার দোকানে আপনাদেরকে দাওয়াত দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।